সকলেই নিশ্চয়ই আমাদের ধোন্দাকে চেনো। আমাদের এই গ্রামের সবার সেরা রাজমিস্ত্রিদের মধ্যে ধো*ন্দা হলেন এক নম্বর। এই ধোন্দাই হলো আমাদের ভাতারমারি গ্রামের গর্ব। আমাদের সকলের ভুলে গেলে চলবে না, এই ধোন্দাই কিন্তু তার পায়ের ঘাম মাথায় ফেলে আমাদের এই ভাতারমারি গ্রামটাকে উন্নত করেছে। একের পর এক ইট গেঁথে গেঁথেই কিন্তু এই ধো*ন্দা আমাদের সকলের জন্য সুন্দর সুন্দর বাড়ি উপহার দিয়েছেন। সেই জন্যই কিন্তু শীত হোক বা বর্ষা, রাত হোক বা দিন, আমরা কিন্তু নিশ্চিন্তে আমাদের ঘরের দরজা জানলা বন্ধ করে আমাদের বউদের লাগাতে পারি। তাই সকলের প্রিয় এই ধোন্দাকে আমাদের ভুলে গেলে কিন্তু আমাদের চলবে না। সেই কারণেই আমাদের সকলের প্রিয় ধোন্দাকে স্মরণীয় করে রাখার জন্য আজকে ওনার মূর্তিটি এখানে স্থাপন করা হয়েছে। তাই চলুন আজকের এই বিশেষ শুভদিনে আমাদের সকলের প্রিয় ধোন্দার পায়ে আমরা সবাই মিলে ফুল দিয়ে তাকে সম্মানিত করি।
এইভাবে এত কষ্ট করে বউ বাচ্চাকে নিয়ে চলা যাচ্ছে না।
বাড়া কাকু তো এর আগে কতবার কাজের কথা বলেছে, কই তখন তো যাসনি।
তখন আমার টাকা লাগেনি তাই যাইনি, এখন আমার টাকার দরকার তাই যাবো। তাছাড়া সামনে পুজো আসছে, ভাবছি এবার পুজোতে বউকে একটা শাড়ি আর ফাটাকে একটা জামা কিনে দেবো।
কি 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 বললি, শাড়ি আর জামা কিনে দিবি নাকি?
হ্যাঁ দেবো, তা কি আছে? বাড়া আমি কি শাড়ি আর জামা কিনে দিতে পারি না নাকি? হ্যাঁ। আরে আরে ফুটো, পল্টু তো ওইভাবে কিছু বলেনি। বলেনি মানে? তাই ভাবে চমকে ওঠার কি আছে? লেওরা তোরা কি আমাকে আলবাল ভাবিস নাকি? হ্যাঁ পল্টু দা, ফুটো তো আমাদের ভুল বুঝছে। এ চোদির ভাই, এখানে ভুল বোঝার কি আছে রে? তোদের সব কটাকে আমার চেনা আছে বলি তো। দাঁড়া বাড়া, একবার কাজে ঢুকতে দে, তবে তোদের দেখাচ্ছি মজা।
এ চামেলি, কোথায় রে তুই? আমি সোনালি রে। ফাটা, তুমি কেমন আছো গো? তোমার মা কোথায়?
টান্তি তেলে টান্তি তেলে।
এ বাড়া কি বললো রে?
কি গো উঠবে তো? কি গো শুনতে পেলে?
এ বাড়া কে রে? তুমি আমাকে প্রত্যেকদিন সকালে ঘুম থেকে তুলে কি মজা পাও বলো তো? একটুও দেখলাম নি যে মানে কোনোদিন ভালো করে শান্তিতে ঘুমোতে পেলাম। তোমার যেমন কি জরুরি কাজ আমার কিছু মাথায় ঢোকে না লেওড়া। প্রত্যেকদিন মানে স্যাটাটা পুরো এমন করে তুমি গরম করে দাও, কি বলবো আর।
কি বলেছিলাম, তোমার কি কোনো হুঁশ নেই নাকি? মনে নেই?
তোমার এমন কি বাল ছেড়ে কথা, হ্যাঁ যে এখনই বলতে হবে?
তোমার কি মনে নেই নাকি আমার একটা বান্ধবী আসবে তার পুরো ফ্যামিলি নিয়ে? তোমাকে তো বাজারে যেতে হবে নাকি? 7টা তো বাজে।
এ কি কারা আসবে? ধুর ভোদা, পকেটে বাড়া 5 টাকা নেই, আবার কারা আবার গোটা বংশ নিয়ে আমাদের ঘরে আসবে? বুঝলে, তুমি একটা কাজ করো, তাদেরকে বলে দিও আমরা কেউ বাড়িতে নেই। তুমি এবার যাও তো লেওড়া, আমাকে একটু শান্তিতে ঘুমাতে দাও।
তুমি কি বললে? তারা এই আসলো বলে? তাড়াতাড়ি ঘুম থেকে উঠার বাজারটা যাও। মা মা তেদানাতে দে দে, তোমাদের দাঁত দে। তোমাকে বললাম বাজারে যাও, গেলেনি তো, এই তো চলে এলো, এবার কিটা খাবো আমি?
যা বাড়া, বাড়াগুলো বিনা নিমন্ত্রণ কি করে খেতে আসতে পারে? শালাগুলোর জ্ঞান গম্য কি পুরো মায়ের ভোগে চলে গেছে নাকি? সকাল সকাল বাড়া পেছন থেকে বেরোনোর আগে এরা বাড়া হাজির লেওড়া।
এ কি সোনালি, কখন এলি তোরা? এই তোরে আসলাম কিছুক্ষণ আগে। চলাই চলাই, ভেতরে এসে বস। এটা কে, তোর মেয়ে নাকি? বাহ, কি সুন্দর দেখতে হয়েছে তো। তোর ছেলেকেও তো হেভি দেখতে হয়েছে, পুরো তোর বরের মতো।
মা মা, ওই মেয়েটার নাম কি? মাদো মাদো, মেয়েটারে হেভি দেখতে।
গাঁড় মেরেছে লেওড়া, এ ভোঁদা এখানে কি করে? আজ মনে হচ্ছে মানে আমার স্যাটাটা পুরো ভালো করেই ভাঙবে। যাই হোক লেওড়া, এ ভোঁদার কাছে যেন আমার মুখটা না দেখাতে হয়। কি লেওড়া চুরি করতে গিয়ে আমাকে উদমা কেলিয়েছিল বাড়া, এক সপ্তাহ গা হাত পা এমন ব্যথা ছিল না লেওড়া, ঘরে আর থাকা যাবে নি বাড়া। এক্ষুনি না পালিয়ে গেলে আমার স্যাটা এমনভাবে ভাঙবে আমি নিজেও নিজেকে চিনতে পারবো না। সম্মান তো লেওড়া একেই নেই, তার উপর এইসব জানতে পারলে বাড়িতে আর সম্মানই থাকবে না বাড়া। এই তবে যাই হোক না লেওড়া, বৌদিটাকে কিন্তু পুরো স্যাটা দেখতে একদম। ভাবতে পারিনি লেওড়া এরকম একটা কচি বৌদি আমাদের বাড়িতে এসে ঢুকবে। এইদিকে লেওড়া বেশ ভালোই হয়েছে বাড়া।
মাছ নিয়ে যাও মাছ, তাজা মাছ, কম দামে কম দামে, জলের দামে ফলের রস, জলের দামে ফলের রস, না কিনলেই টোটাল লস। আরে ফুটো বাবা যে।
আর বাবা, এই বাবার গাঁড় মেরে হাতে চলে এসেছে। আর বাবা, এই সকালবেলা লেওড়া ঘুমের বদলে বাড়া বাজারে এসেছি, আর কি কি দুঃখের দিন দেখতে হবে কি জানি লেওড়া। বলছি কাকা, মাছ কত করে দিচ্ছ?
ওই তো 280 টাকা করে।
কি 280 টাকা? এ তোমার আমার বিচির থেকেও বেশি দাম লেওড়া। আমার বিচিটাকে লেওড়া বিক্রি করে দাও তুমি, ওর থেকে মারা দুটো মাছ দিয়ে দাও লেওড়া। এ কাকা বলছি তোমার কাছে যত পচা মাছ আছে সেগুলো আমাকে দিয়ে দাও তো বাড়া। কম দামে যেগুলো পচা আছে সেগুলো আমার ব্যাগে ভরে দাও এক্ষুনি।
কেন ফুটো, পচা মাছ নিয়ে তুমি কি করবে? পচা তো আমার কাছে নেই সেরকম, তবে খারাপ কটা আছে।
তুমি লেওড়া ওকেই দিয়ে দাও দেখি। বাড়াগুলো কেমন আমার পোঙা মেরে খেতে এসছে, দেখাবো লেওড়াগুলোকে পচা মাছ যদি খাওয়াতে না পারি আমার নাম ফুটো না। এই খারাপ মাছটা তো কততে দিবে এই মাছটা?
আগে ফুটো, এটা তো খারাপ, তাই তুমি এটা 80 টাকায় দিও।
কি বাড়া উল্টো পাল্টা কি বলছো লেওড়া এসব? 80 টাকা, 80 টাকা দিতে পারবো নি বাড়া, কম টাকা নাও, না হলে বাড়া নেবো নি বাড়া। তুমি বাড়া ব্রাহ্মণ হয়ে লেওড়া মাছ বিক্রি করছো, পুলিশকে বাড়া এক্ষুনি খবর দেবো, দাঁড়াও। তোমার এই মাছ ব্যবসা লেওড়া এক্ষুনি উঠে যাবে বাড়া, ব্রাহ্মণ হয়ে কেমন মাছ বিক্রি করা। 50 টাকায় দিবে নাকি বলো বাড়া, না হলে কিন্তু আমি এক্ষুনি বাড়া পুলিশকে ডাকবো লেওড়া।
সে তুই যাকেই ডাক বাড়া, আমার কেউ কিছু একটা চুলও বাঁকা করতে পারবে না বাড়া। গত 10 বছর ধরে আমি এই ব্যবসায় ঢুকেছি, আজ পর্যন্ত কেউ আমার কিছু ছিঁড়তে পারেনি, আর তুই কি করবি রে মারা? নিলে নে, নাহলে মারা কেটে পড় বল। তোর বল নান্টু বাবু আমাকে ভয় পায় রে, আর তুই কোথাকার কে বল মারা।
গান মেরেছে লেওড়া, এই তোমার আমাকেও ভয় পাচ্ছে নি লেওড়া। যাই হোক লেওড়া, 50 টাকা দিয়ে দিই বাড়া, তুমি নিয়ে নাও কাকু, আর বেশি ঝামেলা করো না। বুঝলে কাকু, সংসারটা অনেক টানাটুনিতেই চলছে, তাই তুমি আর বেশি দরদাম করো না।
আচ্ছা লেওড়া, ওটাই তাই দে।
তিদো তিদো, তোমার নাম কি?
কেন তোমাকে তেলবো কেন? তুমি আমার নাম জেনে কি তুলবে?
তো আমার মধ্যে তোমরা তোমাদের বলতে হবে না, আমি জানি তোমার নাম পুঁতি। পুঁতি
তুমি আমার নাম কি করে জানলে?
বলতি যে তলো না, তুমি তেলবে আমার তাতে? চলো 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 আমার তাতে একবার তলো, তোমাকে একটা জিনিস দেখাবো।
কি দেখাবে তুমি?
আরে তুমি তলো না, তেলবো তেলবো। এখানে বতো বতো। পুঁতি পুঁতি, তোমার তাতে তোতা বলবো।
কি বলবে বলো?
তোমাতে না হেভি দেখতে।
Thank you thank you.
তোমাতে আমি বিয়ে করবো। I love you, I love you. তোমাতে আমি ভালোবাসি ভালোবাসি।
কি বলছো তো তুমি? আমি বাবাকে বলবো।
না না, বোতা তোদা বোতা তোদা।
কি তুমি আমাকে গাল দিচ্ছ কেন?
না না, এটা ডাল নয় ডাল নয়, তোমাদের তো আমি ভালোবাসি ভালোবাসি। পুঁতি পুঁতি, একটা জিনিস তোরবো, তুমি কিছু বলবে নি তো?
কি করবে তুমি? ছাড়ো ছাড়ো ছাড়ো, চিপে দিয়েছে আমাকে।
কেমন লাগলো কেমন লাগলো?
বাবা বাবা তুমি কোথায়? আমার মামপুটা চিপে দিয়েছে বাবা। বাবা ও বাবা বাবা, আমাকে চিমটে কেটে দিয়েছে, লাগ দিয়েছে। ও বাবা আসো না গো।
এ কি মা, কি হয়েছে? তুই কাঁদছিস কেন? কে কি করেছে আমাকে বল মা, ওরকম করে কাঁদিস না, কি হয়েছে বল।
বাবা বাবা, এ আমাকে চিপে দিয়েছে এখানটাতে।
বোতা দাদা বোতা দাদা, আমি তো ভালোবাসি ভালোবাসি, ওকে বিয়ে করবো।
কি বললি সুরের বাচ্চা, তোর এত বড় স্পর্ধা? এখনো মারা গোলটি ভাঙেনি, সে কিনা আবার ভালোবাসে। তোর বাপটা কোথায় রে? তোর বাপকে একবার ডাকতো, ছেলেকে এসব শিক্ষা দেয়া। আবার আমার মেয়ের যেখানে খুশি ওইসব করিস। তোর আজকে বাবার একদিন কি তোর একদিন, যেমন বাপ তেমন ছেলে, শিক্ষা নেই একটু।
তান্তি তেলে তান্তি তেলে।
কি বললি, শান্তির ছেলে?
না না, তান্তি তেলে তান্তি তেলে।
চমা, আমি আর তুই পালিয়ে যাই এখান থেকে, তোর মাকে নিয়েও চলে যাবো। এ বাড়ির ছেলে ভালো না, কবে কি তোকে কি সব করে দেবে। পালিচ পালিচ। এ কি বাড়া, তুই এখানে কি করছিস?
গাঁড় মেরেছে লেওড়া, এ ভোঁদাটা তো সত্যিই চিনে গেল রে। কি বলবো এবার লেওড়া, আমার তো সম্মানের পুরো গাঁড় মেরে যাবে লেওড়া। কি যে বলি এবার, মালটাতে বলে চিনেই ফেললো।
এ কি, তুই এখানে কি করছিস মারা? তাই বলি তোকে চিনা চিনা লাগছিল। তুই তো মারা সেই নি লেওড়া, চুরি করতে গিয়ে ধরা পড়ে গিয়েছিলি মারা।
গাঁড় মেরেছে লেওড়া, এই পোঙা তো পুরো সত্যিই চিনে নিল রে লেওড়া।
বাড়িতে কেউ আছো? ও বৌমা, একবার এদিকে আসো তো।
না লেওড়া, যাই হয়ে যাক মারা, আমার সম্মানটাকে বজায় রাখতে হবে।
কই গেলে? কেউ একবার আসো না।
কোনো অসুবিধা হয়েছে নাকি?
কি হচ্ছে মানে? তোমার বর কি করে বেড়াচ্ছে তোমার একটু হুঁশ আছে? দিন দুপুরে পুলিশের চোখে ধোঁয়া দিয়ে কিসব করে বেড়াচ্ছে তোমার স্বামী, একটু তো খেয়াল রাখতে পারো নাকি?